আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এনসিপির টোকাই নেতারা এখন বিভিন্ন টকশোতে গেলে এবং বিভিন্ন বক্তব্য দিতে গেলে সেখানে একটাই কথাই সবচেয়ে বেশি বলে। তারা বলে, আমরা মৃত্যু সঙ্গে নিয়ে ঘুরি। আরে বেটা, মৃত্যু সঙ্গে নিয়ে কে ঘুরে না? প্রত্যেক মানুষ কখন মৃত্যুবরণ করবে কেউ সঠিকভাবে জানে না। আল্লাহ যখনই তার হায়াত শেষ করবে তখনই তার মৃত্যু হবে। তাহলে প্রত্যেক মানুষই তো তার মৃত্যু নিয়ে ঘুরে। হ্যাঁ, তোমরা এটা বলতে পারো যে সারা বাংলাদেশে এবং পৃথিবীর যে কোনো জায়গায় তোমাদের লাইফ রিস্ক আছে। কেন রিস্ক আছে? কারণ তোমরা বাংলাদেশে যে পরিমাণ অপকর্ম করেছো, যে পরিমাণ দুর্নীতি করেছো, যে পরিমাণ মব ভায়োলেন্স করেছো, 5ই আগস্টের পরবর্তী সময় জনগণের যে মাথার তাজ ছিল এখন সেটা পায়ের নিচে চলে এসেছে তোমাদের সম্মান। সাধারণ জনগণ যেখানেই পাবে সেখানেই কেলানি দিবে, সেখানেই তোমাদের গণধোলাই দিয়ে মেরে ফেলবে। এটাই তোমাদের প্রাপ্য ছিল। আর তোমরা আছো এখন কি, শাপলা প্রতীক না দিলে নির্বাচন কিভাবে হয় দেখে নিব, শাপলা প্রতীক দিতেই হবে, তা না হলে আমরা কিছু পদক্ষেপ নিব শাপলা প্রতীকের জন্য। আরে বাটপার, প্রতীক দিয়ে কি তোরা নির্বাচন জিততে পারবি? প্রতীক দিয়ে কি তোরা কোনো জায়গায় একটা মেম্বার ইলেকশনে জিততে পারবি? তোরা এতই যদি জনপ্রিয়তা তোদের থাকে, তাহলে সাধারণ জনতা তোদেরকে মেরে ফেলবে, তোদের লাইফ রিস্ক আছে, সে সকল কথা তোরা কেন টকশোতে, বক্তব্যতে, সকল জায়গায় বলতে হয় যে আমরা জীবনের রিস্ক নিয়ে ঘুরি? তো তোরা যদি জীবনের রিস্ক নিয়েই ঘুরস, তাহলে যখন নির্বাচনের টাইমে প্রচার প্রচারণা করার জন্য সাধারণ জনগণের কাছে যাবি, তখন তো ওই জনগণই তোদেরকে গণধোলাই দিয়ে মেরে ফেলবে। যে জনগণের কাছে ভোট দিতে যাবি, সেই জনগণই তোদেরকে গণধোলাই দিবে। তো ওই রিস্কটা তখন কে নিবে? তোদের সাথে এখন প্রশাসন আছে, ডক্টর ইউনূস তোদের সাথে আছে, ডক্টর ইউনূসকে তোরা বসিয়েছিস প্রধান উপদেষ্টার পদে। তোদের এই রকম সমর্থন থাকার পরেও, প্রশাসন থাকার পরও, অনেক রাজনৈতিক দলের সাপোর্ট থাকার পরও তোদের যদি লাইফ রিস্ক হয়, তোদের যদি এই পরিস্থিতি হয়, তাহলে তোরা ভোট পাবি কিভাবে? তোদের পাশে জনগণ আসবে কি করে? যখন ক্ষমতা পরিবর্তন হয়ে যাবে নির্বাচনের পরে, তখন তোদের কি অবস্থা হবে? তোরা কি এটা চিন্তা করস না? তখন তো তোরা রাতের বেলা ঘুমের মধ্যে মারা যাবি, নিজের কবর নিজে খুঁড়ে ওই কবরে ঢুকে মারা যাবি, ভয়ে তোদের প্যানিক অ্যাটাকে তোরা মারা যাবি। এই পরিস্থিতি তোদের ভবিষ্যতে। এখন যে পরিস্থিতি দেখতেছি, ক্ষমতায় থাকার পরও মনে হচ্ছে তোরা পরাধীন, তোরা রাস্তাঘাটে চলতে পারস না, তোরা ঘরের মধ্যে রাতে ঘুমাতে পারস না, তোরা টকশোতে গেলে কাঁপাকাঁপি করস, টকশোতে গেলে উল্টাপাল্টা বকস, সাংবাদিকের একটা মাইক পেলে তোরা মনে করস জাতীয় নেতা, 5 মিনিটে পুরো বাংলাদেশ উড়ে ফেলবি, 5 মিনিটে পুরো বাংলাদেশ দখল করে ফেলবি, 5 মিনিটের মধ্যে 150 আসন জিতে ফেলবি তোরা। মানে কি যে করস না তোরা, এ বালপাকনা তোরা। তোরা আমারও 5 থেকে 6 বছরের ছোট, কথা বুঝোস নাই? তোরা 26, 27, 28 বছর বয়সে যেরকম অ্যাটিটিউড দেখাচ্ছস, মনে করতেছস যে তোদের কথা মতোই বাংলাদেশ চলে, তোদের কথা মতোই জনগণ উঠে আর বসে, কিন্তু সেই জনগণই যে তোদেরকে গণধোলাই দিয়ে মেরে ফেলতে চাস, সেটাও তোরা আবার বক্তব্যতে বলস। তাহলে আবার কোন লজ্জায় তোরা বলস আগামী নির্বাচনে তোরা দেশ শাসন পাবি? তোরা কোন লজ্জায় তোরা বলস আগামী নির্বাচনে আমরা সরকার গঠন করব, নাহিদ ইসলাম হবে আগামী প্রধানমন্ত্রী? তাহলে কোন লজ্জায় তোরা বলস আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, আওয়ামী লীগের জনপ্রিয়তা শূন্যের কোঠায়? আরে বেটা, আওয়ামী লীগের ভোটার লাগবে না, আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা যদি সিরিয়ালে দাঁড়ায় প্রস্রাব করে দেয়, তোদের 14 গোষ্ঠী ভেসে যাবে বঙ্গোপসাগরে। কথা বলছি, তোদেরকে মারা লাগবে না, দাঁড়ায় প্রস্রাব করে দিলে। আর তোরা আওয়ামী লীগ নিয়ে কথা বলস, আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, ফেসিস্ট দল। তোরা বেটা এত ভালো জনপ্রিয় দল হলে, তোদেরকে জনগণ এত ভালোবাসলে তোরা কেন এখন ওপেনলি রাস্তাঘাটে ঘুরতে পারস না? তোদের জীবনে রিস্ক কেন? যে জনগণ তোদেরকে ভালোবাসে না, যে জনগণের হাতে তোরা মরে যেতে পারস, ওই রকম রিস্ক নিয়ে ঘুরস, তাহলে সেই দেশের মধ্যে তোরা রাজনৈতিক দল করে, সে দেশের মধ্যে তোরা নির্বাচন করে কি এমন বাল ফালাবি, কি এমন উল্টে ফেলবি? কিছুই করতে পারবি না ভাই। তোরা প্রত্যেকটা আসনে যদি এমপি ক্যান্ডিডেট কেউ থাকে, প্রার্থী থাকে, তারা 200 থেকে 300 ভোট পাবে, হয়তো বা নিজের ভোটটা ছাড়া অন্য কোনো ভোটও পাবে না। কারণ সাধারণ জনগণ যে জিতবে না তাকে ভোট দেয় না। বাংলাদেশের সিস্টেম এটা, যে আমার ভোটটা পচা যাবে, হুদাই ওরে ভোট দিব কেন? এভাবে করে তোদেরকে কেউ ভোট দিবে না। তোদের ভোটের ফ্যামিলি দুই তিনজনের কিছু ভোট পাবি, আদার্স কিছু ভোট পাইতে পারস, তোরা মেম্বার ইলেকশনও জিতবি না। এটা হচ্ছে বাস্তবতা, গ্রাউন্ড রিয়েলিটি। সে কারণে আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভাই, তোদের কাছে সময় থাকা অবস্থায় তোরা বিদেশে চলে যা, হাজার কোটি টাকার মতো মোটামুটি সবাই কামিয়ে ফেলেছস, ওখানে গিয়ে ব্যবসা বাণিজ্য সেটেল কর, বিয়ে টিয়ে করছস, সুখে শান্তিতে থাকতে পারবি। না দেশের মধ্যে হুদাই আরো টাকা কামানোর লোভে পরে ফেসে যাবি, বিদেশেও ভাগতে পারবি না, দেশের মধ্যে মরে যাবি, তো ওই টাকা খাওয়ার আর মানুষ থাকবে না। তাহলে এইরকম জীবন দিয়ে আর কি করবি, যে টাকাও কামালি, ওই টাকা খাওয়ানোর মানুষও নাই, অল্প বয়সে গণধোলাই খাই মরেও গেলাম, নাম কামাইছসও সেটা ধরে রাখতে পারলাম না 4-5 বছর, মানে কামাইতেও দেরি নেই, খাওয়াইতেও দেরি নেই, তোদের এই পরিস্থিতি। নাম কামাইছস 5 আগস্টের সময়, 1-2 মাসের মধ্যে সে নাম আবার ধুলোয় মিশিয়ে দিছস। আবার 2-3 মাস পরে তোদের নামের সাথে ট্যাগ হয়ে গিয়েছে মীরজাফর, যে বাংলাদেশ যতদিন থাকবে তোদের নামগুলা গালি হিসেবে মানুষ জানবে। মলম হাসনাত ট্যাগ হয়ে গেছে, সার্জিস আলম ট্যাগ হয়ে গেছে, পেটলা নাহিদ ট্যাগ হয়ে গেছে। এগুলা আজীবন চলতে থাকবে যে মীরজাফর নামে, যে বাংলাদেশের মধ্যে কিছু ষড়যন্ত্রকারী ছিল, দেশ ধ্বংসকারী, এরাই ছিল সেই দেশ ধ্বংসকারী, এরাই ছিল মীরজাফর। তোদের হচ্ছে যে এটাই বাস্তব পরিস্থিতি, তোদের ভাগ্য সামনে যে কত পরিণতি যে খারাপ হবে সেটা তোরা কল্পনা করতে পারতস না। কল্পনা করার পরও তোদের লোভের কারণে তোরা এখনো চাচ্ছস যে আমরা রাজনৈতিক দল করব করব বলে নির্বাচনের কথা বলে বলে টাকা আর যদি আরো কিছু কামাই নিতে পারে সমস্যা কি, 14 গোষ্ঠী খেয়ে যেতে পারবো। বাংলাদেশে এমন তোদের রাজনীতি করার মনোভাব নাই, তোরা আগে থেকেই বিদেশ সেটেল হতে চাইছিস। তোদের যদি বাংলাদেশে রাজনীতি করার মনোভাব থাকতো, বাংলাদেশে সেটেল হওয়ার মনোভাব থাকতো, তোরা বিসিএস এর জন্য আন্দোলন করছস, কোটার জন্য আন্দোলন করছস, তোদের মধ্যে কয়জন এই টোকাই নেতারা বিসিএস দিতেছে এবার। তোদের মধ্যে কয়জনে টোকাই নেতারা এখন জবে ঢুকছস, কোটার জন্য আন্দোলন করছস? একটাও জব করতেছস না, একটাও বিসিএস পরীক্ষা দেস নাই। তোরা এখন বিসিএস পরীক্ষা দিয়ে লাভ কি? তোরা বিসিএস পরীক্ষা যারা দিবে তাদের সাথে বাণিজ্য করবি, তাদেরকে এখন ক্যাডারে নিয়োগ দিবি, টাকা কামাবি। তোদের আর বিসিএস লাগে, তোদের আর এখন আর চাকরি লাগে? তোরা মাসে কামাস এখন 10 থেকে 20 কোটি টাকা। এসব বিসিএস চাকরি দিয়ে কি বাল ফালাবি? এটাই হচ্ছে বাস্তবতা। টাকার মধ্যে ঘুমিয়ে কেউ সৎ থাকতে পারে না। সেজন্যই তো জালালউদ্দিন রুমি বলেছিলেন, মশারির নিচে বসে জিকির করা সোজা, টাকার মধ্যে ঘুমিয়ে সৎ থাকা অনেক কঠিন। তোরা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মশারির মধ্যে বসে বসে জিকির করতি যে আমরা তো ট্যালেন্ট হওয়ার পর তো চাকরি পাই না, আমরা তো ট্যালেন্ট হওয়ার পরও কোটার মাধ্যমে অন্যরা চাকরি পেয়ে যায়, আমাদেরকে চাকরি দেয় না। শেখ হাসিনা কমিশন বাণিজ্য করে, শেখ হাসিনা কোটা মাধ্যমে বাণিজ্য করে, শেখ হাসিনার সকল কিছু হচ্ছে যে বায়াসড, সে নাটক সাজিয়ে তাদের দলের লোকদেরকে চাকরি দেয়, আমাদেরকে দেয় না। এখন যখন তোরা মেইন জায়গায় চলে আসছস, তোরা এখন চাকরিও করস না, তোরা এখন নিজেরাই কোটা বাণিজ্য করস এবং টাকার মধ্যে ঘুমিয়ে সত থাকতে পারতস না, টাকা লুটপাট করে খাচ্ছস, জনগণের কমিশন বাণিজ্য করতেছস, সচিব নিয়োগ দিতে গিয়ে 20-25 কোটি টাকা খাই ফেলতেছস, ডিসি নিয়োগ দিতে গিয়ে 5 কোটি টাকা খাই ফেলতেছস। এটাই তো বাস্তবতা। জনগণের কাছে সকল কিছু তোদের চরিত্র ক্লিয়ার হয়ে গিয়েছে। তোরা যে কত বড় বাটপার, কত বড় লোভী, কত বড় শয়তান, তোরা যে কত বড় নব্য রাজাকার, যে তোরা বাংলাদেশ স্বীকার করস না, তোরা বলস বাংলাদেশ 2.0, নতুন স্বাধীনতা, জুলাই জুলাই বলে বলে তোরা এখন বাংলাদেশকেই পুরাই ঝুলাই দিছস। বাংলাদেশ এখন পুরাই ঝুলে গেছে। মধ্যম আয়ের দেশ থেকে, উন্নয়নশীল দেশ থেকে বাংলাদেশ এখন তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছে। উপর দি নামে বাংলাদেশ এখন চলতেছে, ভিতরে পাকিস্তান থেকে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, যেটা পাকিস্তান অনেক আগে থেকে চেষ্টা করছিল যে আমরা খেতে পাই না, আমরা তলাবিহীন ঝুড়ি, যে দেশ আমাদের থেকে স্বাধীনতা অর্জন করছে সে দেশ কেন আমাদের থেকে শক্তিশালী হবে অর্থনীতিতে, সে দেশকে আমাদের থেকে খারাপ অবস্থা বানিয়ে দিতে হবে। টেকনিক্যালি ভাবে যেটা চিন্তা করছে সেটাই এখন ঘটেছে, সেটাই হতে যাচ্ছে। তারা আরো বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলবা। সেগুলোতে সাহায্য করতেছস কারা? তোরা এই টোকাইগুলো সাহায্য করতেছস, এই জামাতের কিছু রাজাকাররা সাপোর্ট করতেছে। এদের কারণে আজকে বাংলাদেশের এই পরিণতি, যেটাই চেয়েছিল সেটাই হয়েছে। তাই তোদেরকে জনগণ মাফ করবে না, সুযোগ পেলেই তোদেরকে খেলে দিবে। যতই চাপাবাজি করস, যতই কিছু করস না কেন, জনগণ পাই পাই করে হিসাব নিবে, পই পই করে হিসাব নিবে যে জনগণের টাকা কেন হাতাইলি, জনগণকে কেন ব্রেনওয়াশ করে রাজপথে নেমে সুন্দর একটা দেশ ধ্বংস করলি, তোরা গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলে আবার কেন তোরা ক্ষমতা এসে গণতন্ত্র ধ্বংস করলি? এটার জবাব জনগণ মেরে মেরে নিবে। মাপ নাই রে ভাই, মাপ নাই। এটা বাস্তবতা, হবেই হবে। ধন্যবাদ সকলকে।